বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। সোনারপুরে মূর্তি ভাঙা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। সারা পশ্চিম বাংলায় মূর্তি ভাঙা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। সারা পশ্চিম বাংলায় মূর্তি
এটাই তো করছি। আরে কি করছিস তুই এটা?
আসুন।
আরে একটা বাইট হবে, দাঁড়াও না, বাইকটা করে নাও।
গোপাল প্রভুকে এখানে আসবার জন্য অনুরোধ করছি মঞ্চে।
চল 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 চল, ধর ধর ধর, বল বল।
আর আমরা যেহেতু হাইকোর্টের নির্দেশ ছিল সেই সময় পর্যন্ত আমরা এতদূর আসতে পেরেছি, বাকি রিপ্রেজেন্টেশন আমাদের যাবে যেখানে যাওয়ার।
না না, টাইম চারটে দশে হাইকোর্টকে সম্মান জানিয়ে বিমানবাবু সুস্থ, সিনিয়র পলিটিশিয়ান, প্রবীণ পলিটিশিয়ান, অত্যন্ত
কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে মঞ্চে এসে উপস্থিত হবেন। আমাদের সাথে হাঁটছেন সনাতনীদের অন্যতম মুখ মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। তিনি তার বক্তব্য রেখে শেষ করবেন।
দাঁড়িয়ে
অগণিত হিন্দু মানুষ, হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা, হিন্দু মায়েরা সবাই মিলে।
কাল যা বলার বলে দিই, আসল আসামির নাম তো বলেই দিই, এখন আর আটকে কোনো লাভ। আমাদের দাবি বিনীত গোয়েলকে কাস্টডিতে নিয়ে সঞ্জয় রায়ের সঙ্গে মুখোমুখি করা।
ভারত মাতা কি। ধর্ম বলুন, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজ আমরা করছি, করব। রাজনীতি থাকবে, আগে ধর্ম রক্ষা। গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে ধর্ম রক্ষা কমিটি তৈরি করে নিজেদের বাঁচার রাস্তা নিজেদেরকেই করতে হবে। চারটে পনেরো হাইকোর্টের দেওয়া সময় শেষ। আমি গোপাল প্রভুকে ঘোষণা করতে বলবো, আর প্রভু আছেন, প্রভু আমাকে নির্দেশ দিয়েছেন তারিখ দিতে, উনি সাত দিনের মধ্যে একটি প্রস্তুতি সভা নেবেন।
মূর্তি ভাঙা হলো কেন? জবাব চাই, জবাব দাও। জয় শ্রীরাম। শ্রীপতি রামচন্দ্র কি, শ্রীপতি রামচন্দ্র কি, শ্রীপতি রামচন্দ্র কি। হর হর মহাদেব, হর হর মহাদেব। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার।
ধানের নিচে মণ্ডপে হামলা, ফালাকাটায় মণ্ডপে হামলা, বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? ডক্টর ইউনূস হায় হায়, মমতা হায় হায়, মমতা হায় হায়। শোষণের সরকার, শোষণের সরকার, তুষ্টিকরণের সরকার বিশ্ব হিন্দু এক হও, বিশ্ব হিন্দু এক হও, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, সনাতন ধর্ম কি। শ্যামপুরে দুর্গা মূর্তি ভাঙলে কেন? শ্যামপুরে দুর্গা মূর্তি ভাঙলে কেন? এই রাজাবাজারে কালী মূর্তি ভাঙলে কেন? ছশো মন্দির ভাঙলো কেন বাংলাদেশে? ডক্টর ইউনূস হায় হায়, ডক্টর ইউনূস হায় হায়, মমতা হায় হায়। হিন্দু স্বার্থে লড়ছি, লড়বো, সনাতন হিন্দু ধর্ম কি, বিশ্ব হিন্দু এক হও, বিশ্ব হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
চট্টগ্রামে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। চট্টগ্রামে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। চট্টগ্রামে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
একটু করে একটু করে কি
চলো।
সনাতনীদের অন্যতম মুখ, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়।
আমাদের গোবর্ধন গিরি ট্রাস্টের মাননীয় গোপাল প্রভু সামনে আছেন, আছে শুনুন, আমাদের গোবর্ধন গিরি ট্রাস্ট সনাতনীদের একটি প্রতিষ্ঠান। তারা মহামান্য উচ্চ আদালতে বেশ কয়েকদিন ধরে লড়াই করে আজকে বেলা সাড়ে এগারোটার সময় মহামান্য কলকাতা হাইকোর্ট অনুমতি দিয়েছেন এবং কলকাতা পুলিশের সঙ্গে কথা বলে রুটও তারা বলে দিয়েছেন। তো আমাদের চারটে পনেরোর মধ্যে মিছিলটা শেষ করতে হবে, তাই আমরা বক্তব্যের কাজটা বেশি করতে চাইছি না। আমরা এখান থেকে প্রতিবাদ বা মিছিল বা শোভাযাত্রা সহকারে আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশন পর্যন্ত যাব এবং যে নির্দিষ্ট জায়গায়, গোপালজি এখানে আস, গোপালজি এখানে আস। আমাদের যে নির্দিষ্ট জায়গায় আমাদেরকে মহামান্য হাইকোর্ট বলেছে থামতে, সেখানে আমরা শেষ করব। আপনাদের শুধু মিছিলের উদ্দেশ্য, প্রতিবাদের উদ্দেশ্যটা আমি বলিনি। আপনারা জানেন গত পাঁচই আগস্ট থেকে বাংলাদেশে হিন্দুদের উপরে অবর্ণনীয় অত্যাচার হচ্ছে। ছশোর কাছাকাছি মন্দির ভাঙা হয়েছে, সনাতনীদের জীবন বিপন্ন। শুধু সনাতনী নয়, যারা আমাদের আদিবাসী জনজাতি, ত্রিপুরা, চাকমা, মারমা, তাদেরকেও চট্টগ্রামের গুলি করে করে মারা হচ্ছে। গত কয়েকদিন আগে বাংলাদেশের ইউনূস সরকার, তার সেনাবাহিনী চট্টগ্রামে হাজারি গলিতে ঢুকে সমস্ত হিন্দু দোকানদারদের তাদের বাড়ি ঘর দুয়ার সব ভেঙে তছনছ করেছে। বাংলাদেশের কিছু উগ্রবাদী মৌলবাদী শক্তি প্রকাশ্যে বলছেন ইসকনের সদস্যদের ধরে ধরে জবাই কর। ইসকন কে প্রতিষ্ঠা করেছিলেন? শ্রীলা প্রভুপাদ।